জানেন দেখে আল্লাহ রাসুলকে বলতেছেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মোহাম্মদ সাল্লাম আপনি ইহুদি খ্রিস্টানদেরকে গিয়ে জিজ্ঞেস করেন একটু যে আসমান জমিন কে সৃষ্টি করেছে আপনি দেখবেন প্রত্যেক ইহুদি খ্রিস্টান আপনাকে বলবে যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে এটা আল্লাহর কথা পরাণে আল্লাহ বলছেন অবশ্য অবশ্যই নিশ্চয়ই প্রত্যেক ইহুদি প্রত্যেক খ্রিস্টান বলবে যে আসমান জমিন কে সৃষ্টি করেছে আল্লাহর এই কথার পিছনে যুক্তি আছে কি যুক্তি আবু জাহাল যাকে আমরা কাফেরদের কি মনে করি সর্দার মনে করি সে আবু জাহাল বদরের যুদ্ধে আল্লাহর নিকটে দোয়া করতেছে আল্লাহ আজকে বদরের যুদ্ধে আল্লাহ হমেংসর আহদাল ফেথ আইন বেশি হকের নিকটবর্তী দলকে বিজয়ী করো কে দোয়া করতেছে কার নিকটে তা আবু আল্লাহর উপর বিশ্বাস করে না করে না তাহলে আবু কেমনে হলো ঠিক তেমনই দেখেন এটা পিতার নাম নাম কি বলেন তো আবদুল্লাহ আব্দুল্লাহ শব্দের অর্থ কি আল্লাহর বান্দা তো যে আল্লাহর উপর বিশ্বাস করে না তার বাপ তার নাম আব্দুল্লাহ রাখবে আর সে তার নিজের নাম আবদুল্লাহ মেনে নিবে এটা হয় বলেন মানে অবশ্য অবশ্যই আব্দুল মোত্তালেব এবং আবদুল্লাহ আল্লাহর উপর বিশ্বাস করত এই জন্যই তার নাম আবদুল্লাহ আব্দুল মোত্তালেব যখন আব্রাহার বাহিনী যখন আসহাবুল ফিল হাতে নিয়ে যখন কাবা ঘর ধ্বংস করতে আসলো তখন আব্দুল মোত্তালেব বলে আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করিও তো আব্দুল মোত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করে না করে না করে আল্লাহ রাসুলের সম্পূর্ণ বংশধর কোরাইশদের সম্পূর্ণ বংশধর ছিল কাবাঘর মসজিদে হারামের জমজমের পানি পান করানো হাজিদেরকে কাবাঘর পরিষ্কার করা রক্ষণাবেক্ষণ তালা চাবি সার্বিক কিছুর দায় দায়িত্ব পালন করত কাবাঘরের একামত আব্দুল মোত্তালেব বংশের লোকেরা তার মানে তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করত। তো আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করার পরেও তারা কাফের আশ্চর্য ওই কথায় আল্লাহ আপনি ইহুদি খ্রিস্টানদের জিজ্ঞেস করেন এরা বলবে আসমান সৃষ্টিকর্তা কে আপনাদেরও যদি বিশ্বাস না হয় যে কোনো ইহুদি যে যেকোনো খ্রিস্টান এমনকি ইহুদি খ্রিস্টান বাদে অন্য ধর্মের মানুষকেও জিজ্ঞেস করতে পারেন তারা আল্লাহ নাম মুখে না নিলেও তারা বলবে একজন সৃষ্টিকর্তা যিনি উপরে আছে হেন্দুরাও বলবে নাম হয়তো আল্লাহ নিবে না কিন্তু আল্লাহ নাম ইহুদিরাও নেবে খ্রিস্টানেরাও নিবে তো এই জায়গাতেই হলো আল্লাহ যে জিজ্ঞেস করতেছেন আম্মান খালাকা সামাওয়াতি ওয়াল আরজ মুসলমানের আসমান জমিনের সৃষ্টিকর্তা কে মুসলমানেরা যে বলবে আল্লাহ এটা আল্লাহ জানেন ইহুদি খ্রিস্টানরা যদি বলে যে আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ তো মুসলমান তো বলবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে জিজ্ঞেস করতেছেন আসমান থেকে বৃষ্টি কে বর্ষণ করে মানুষ যে বলবে আল্লাহ বর্ষণ করে এটা আল্লাহ জানেন তারপরে আল্লাহ জিজ্ঞেস করতেছেন যে নদী নালা কে প্রবাহিত করেছে আল্লাহ জানেন যে দুনিয়ার মানুষ বলবে নদী নালা আল্লাহ প্রবাহিত করেছে আল্লাহ বলছেন এই নদীনালার পানি আসমানের জমিনের বৃষ্টির পানি দিয়ে জমিন থেকে ফল ফসল বাগবাগিচা কে উৎপন্ন করে আল্লাহ জিজ্ঞাসা আল্লাহ জানেন যে দুনিয়ার মানুষ বলবে এটা আল্লাহ করে জিজ্ঞাসা করতে করতে এবার আল্লাহ শেষ জিজ্ঞাসা শেষ জিজ্ঞাসাটা হলো মূল মাকসাদ আ ইহু কৌম মুসলমানেরা দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ যদি আসমান জমিনের সৃষ্টিকর্তা হই তোমাদের দাবি অনুযায়ী আমি আল্লাহ যদি নদীনালা প্রবাহিতকারী হই তোমাদের দাবি অনুযায়ী আমি আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণকারী হই তোমাদের দাবি অনুযায়ী আমি আল্লাহ যদি ফল ফলাদি উৎপাদনকারী হই তোমাদের দাবি অনুযায়ী তাহলে বল তো একটু বলতো একটু আমি ব্যতীত কেউ কি ইলাহ হতে পারে এই লাস্ট প্রশ্নটা হলো আসল উদ্দেশ্য এখনো আপনি বুঝতে পারেননি আমি কি বলতে চাচ্ছি আল্লাহর এই প্রশ্ন থেকে একের পর এক প্রশ্ন এবং শেষ প্রশ্ন থেকে স্পষ্ট যে আল্লাহকে সৃষ্টিকর্তা মানলেই ইলাহ মানা হয় ভুল হাজারো মানুষ আছে যারা আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তা মানে কিন্তু আল্লাহকে ইলাহ মানে না আল্লাহকে ফসল উৎপাদনকারী মানলেই আল্লাহকে ইলাহ মানা হয় একথা ভুল আল্লাহকে নদী প্রবাহিতকারী মানলেই আল্লাহকে ইলাহ মানা হয় এ কথা ভুল আল্লাহকে রিজিক দাতা মানলেই আল্লাহকে ইলাহ মানা হয় এ কথা ভুল আমাদের সমাজের মুসলমানে যে আমরা যারা বসে আছি আমরা যারা আছি আমরা সবাই কি মনে করে নিয়েছি আমরা মনে করে নিয়েছি আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ রিজিক দাতা আল্লাহ জীবন মৃত্যুর মালিক আল্লাহ হায়াত মৌতের মালিক এই কথাগুলো বলতে পারলেই মুসলমান হয়ে গেছে শেষ কথা কি বুঝতে পারছেন সে কথা তো ইহুদিরাও বলে এ কথা তো খ্রিস্টানেরও বলে তাহলে আপনার আর ইমানের মধ্যে পার্থক্য কি আপনার আর আবু জাহারের ইমানের মধ্যে পার্থক্য কি আপনার আর আবুল ইমানের মধ্যে পার্থক্য কি আপনার আর হিন্দুর ইমানের মধ্যে পার্থক্য কি আপনি যতক্ষণ বুঝতে না পারবেন ইলাহ কাকে বলে ততক্ষণ আপনার এই দাবির কোনো গ্রুপ ভ্যালু নাই কেন জানেন আল্লাহ আমাদেরকে কালেমা এটা শেখায়নি যে লা খালাক ইল্লা আল্লাহ আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই এটা কি আমাদের কালেমা কেন নয় কেন আল্লাহ জানেন যে নিরানব্বই 99% মানুষ আল্লাহকে সৃষ্টিকর্তা মানে তাই বলার দরকার নাই এটা আমাদের কালেমা কি এটা যে লা রব্বা ইল্লা আল্লাহ আল্লাহ ব্যতীত কোনো রব নেই এটা কি কালেমা আমাদের কেন আবু জুহেল আল্লাহকে রব মানতো আবু লাহাবও আল্লাহকে রব মানতো আজকের ইহুদি খ্রিস্টানরা আল্লাহর যদি মক্কায় গিয়ে বলতো আবু জাহাল আর আমার চাচা আবু তালেব সবাই শোনো আল্লাহ ব্যতীত কোনো রব নেই অভিযোগ থাকতো না সবাই বলতো আমরা তো আল্লাহকে রব মানি রে বাবা সমস্যা কি কোনো তো সমস্যা নেই আমরাও আমরাও যারা বসে আছি আমরা মনে করেছি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি মুসলমান হয়ে গেছি তাহলে আবু জেহেল কেন মুসলমান হলো না আমাকে বুঝান আবু জেহেলও তো আল্লাহকে রব হিসেবে মানতো তার মানে আল্লাহকে রব হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয় আল্লাহকে আসমান জমিনের সৃষ্টিকর্তা বৃষ্টি বর্ষণকারী মানা ফসল উৎপাদনকারী মানা নদী প্রবাহিতকারী মানা আর ইলাহ মানা এক নয় রব শব্দের শব্দিক অর্থ কি রব শব্দের শব্দিক অর্থ হচ্ছে পুতি পালন করা লালন পালন করা যিনি লালন পালন করেন তিনি রব 10 মাস 10 দিন মায়ের পেটে ছিলেন কে খাবার দিয়েছে আল্লাহ দিয়েছে দুনিয়াতে যখন জন্ম হল আড়াই বছর কোনো কিছু খাওয়ার সামর্থ্য ছিল না দাঁত ছিল না মায়ের বুকে দুধের ঝর্ণা ধারা প্রবাহিত করে আপনার হিজিকের ব্যবস্থা কে করেছে আল্লাহ করেছে যে জমিনের ওপর বসে আছেন এই জমিনের মালিককে আপনি বলবেন আমি মালিক আপনি দশ পঞ্চাশ বছরের মালিক পঞ্চাশ বছর আগে কেউ ছিল পঞ্চাশ বছর পরে কেউ থাকবে এভাবে হাত বদল হতে থাকবে দিন শেষে আসল কে আসল মালিক আল্লাহ মানুষ সময়ের মধ্যে আসে সময়ের মধ্যে চলে যায় সময় শেষ মানুষের শেষ কোনো জায়গার মালিক মানুষ নয় মানুষ সময়ের মালিক আপনি এতটুকু বলতে পারেন উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার পর্যন্ত এই সময়টুকুর মালিক আমি এই সময়টুকু আপনাকে দেওয়া হয়েছে এই সময়টুকুতে আপনি বাংলাদেশও থাকতে পারেন আমেরিকাতেও থাকতে পারেন সমুদ্রেও থাকতে পারেন জঙ্গলেও থাকতে পারেন আসলে আপনি কোনো জায়গায় বাস করেন না জায়গার মালিক তো আল্লাহ আপনি বাস করেন সময় আল্লাহ আপনাকে কিছু সময় দিয়েছে দুনিয়াতে বসবাস করার জন্য ওই সময়ের মধ্যে আপনি আছেন থাকতেছেন সময় শেষ আপনিও শেষ এরকম সময়ে হাজারো মানুষ এসেছে হাজারো মানুষ চলে যাবে সামনে আরও সময় আসতেছে আরও হাজারো মানুষ আসবে তাদেরও সময় শেষ হয়ে যাবে তারাও চলে যাবে দুনিয়ার মালিককে থাকবে দিন শেষে আল্লাহ থাকবে আপনি যে খাওয়া দাওয়া করেন এই খাওয়া দাওয়া কোথায় থেকে আসেন যদি একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাসের জন্য সূর্য আলো দেওয়া বন্ধ করে দেয় দুনিয়ার মানুষ খেতে পাবে দুনিয়ার মানুষ না খেয়ে মারা যাবে একটা গামলা দিয়ে একটা ঘাসকে দূরে রাখেন সূর্য থেকে সব ঘাস মরে সাফ হয়ে যাবে সূর্যের আলো না পাওয়ার কারণে মাটির পানি সূর্যের আলো দিয়ে ঘাসপালা লতা গাছপালা বেঁচে আছে সূর্য নাই একটা গাছ বেঁচে থাকবে না দুনিয়াতে একটা ঘাসপালা পালা বেঁচে থাকবে না দুনিয়াতে শাকসবজি সব শেষ হয়ে যাবে গরু ছাগল কি খাবে গরু ছাগল সব মারা যাবে মানুষ কি খাবে মানুষে সব মারা যাবে তাহলে দুনিয়াতে মানুষ খাচ্ছে কার সূর্য দিয়ে আল্লাহর সূর্য দিয়ে তাহলে লালন পালনকারী কে আল্লাহ সুবহান এটি আল্লাহ বলেছে মামিং দা ফিল আর্দি ইল্লা আল্লাহ দুনিয়ার মানুষ আসমানে এবং জমিনে এমন কোন পশু প্রাণী জীবজন্তু পাখপাখালি পাখালি পোকামাকড় বসবাস করে না আল্লাহ বহন করি না আল্লাহ সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি তাহলে আল্লাহ হচ্ছেন রব রব কারদুলিল্লাহ আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে ইহকাল পরকাল এবং তার মাঝে যা কিছু আছে সবার রবকে কে একটা নাস্তিক কেউ খেতে দেয় কে যে রাত দিন আল্লাহর বিধানের লঙ্ঘন করতেছে নামাজ কালাম পড়ে না আল্লাহকে গালি দেয় সুদ ঘুষ খায় যে করে তাকেও খেতে দেয় কে তারও প্রতিপালনকারী কে আল্লাহ ভায়না হতালা এটা হচ্ছেন আল্লাহর রব আল্লাহ হচ্ছেন রব এবার ইলা ইলাহা কাকে বলে আমাদের কালেমা হচ্ছে লা ইলাহা এবং কালেমায় শাহাদাত হচ্ছে আশা আল্লাহ ইলাহা ইহ এটা কালেমা নয় যে আশাহাদু আল্লাহ রব্বা আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো রব নেই কেন এই সাক্ষ্য আবু জাহালও দিতে পারবে এই সাক্ষ্য আবু লাহাবও দিতে পারবে এই সাক্ষ্য আবু তালেবও দিতে পারবে কিন্তু আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এই সাক্ষ্য তারা দিতে পারবে না অতএব আপনাকে বুঝতে হবে রব এবং ইলাহের মধ্যে পার্থক্য কোথায় ইলাহ মানে হচ্ছে ইলাহ মানে কি ইলাহ মানে হচ্ছে আপনার সম্মানের জায়গা পাওয়ার একমাত্র হকদার আপনার এবাদত পাওয়ার একমাত্র হকদার আপনার প্রার্থনা আপনার দোয়া পাওয়ার একমাত্র হকদার আপনি যার আদেশ নিষেধ মানবেন সেই আদেশ নিষেধ মান্য হওয়ার যার মানবেন তার একমাত্র হকদার এগুলো হচ্ছে ইলা যাকে যেমন আপনি যে সম্মান দিবেন এই সম্মান পাওয়ার একমাত্র হকদারকে আল্লাহ সব হানতারা এখন আপনি শহীদ মিনারের একটা কাঠের খাম্বাকে ইট পাথরের খাম্বাকে সম্মান দিচ্ছেন তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই ইলা হিসেবে আবার কালেমা পড়তে হবে আবার কি করতে হবে আবার কালেমা পড়তে হবে যে আশাদু আল্লাহ আল্লাহকে ইলা হিসেবে মানি না হলে আপনার ইমান আর আবু জাহালের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই প্রার্থনা এবং দুয়া সারা জীবনে যদি মনে করেন একবার দোয়া করবেন তো ওই একবার দুয়া কার নিকটে করতে হবে আল্লাহর নিকটে আপনি যদি মনে করেন শাহজালালের মা মাজারে গিয়ে করবেন শাহমুখদমের মাজারে গিয়ে করবেন তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই ইলা হিসেবে মানেন না কি ব্যাপার ভাইরা আপনারা কথা বলেন না যে আমার কথা কি বুঝা যায় না যায় না বুঝাতে না পারলে বলবেন আমি আবার বুঝাবো আপনাকে এটা চিনাতে এসেছি মুসলমান হতে এসেছি আমি নিজে মুসলমান হতে চাই আপনাকেও মুসলমান করতে চাই যে ইলাহা ইল্লাল্লা মানে কি আল্লাহ কে আল্লাহর পরিচয় কি কেমনে আপনি চিনবেন আল্লাহকে আল্লাহ কে প্রকৃত মুসলমান হবেন এই যদি না বুঝেন তাহলে সঠিকভাবে মুসলমান হতে পারবেন না বুঝে যেতে হবে দোয়া করবেন একমাত্র আল্লাহর নিকটে অসুস্থ হয়ে গেলেন তাবিজ ব্যবহার করতে লেগে গেলেন তো আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই আল্লাহকে ইলা হিসেবে মানেন না আপনাকে আবার কালেমা পড়তে হবে তাবিজ খুলে ফেলে দিয়ে এই মাঠেও যদি তাবিজ থাকে তো তাবিজ খুলে ফেলে দিয়ে আবার কি করতে হবে লা ইলাহা ইলাহা আপনার আর আবু মধ্যে জাহালের কোনো পার্থক্য নাই এ কথা আমি না জওহরলাল নেহরু পর্যন্ত বলে যে হিন্দু মানুষ উনিশশো সালে যখন মুসলমানেরা বলল লাড়কে লেঙ্গে পাকিস্তান ছিনকে লেঙ্গে পাকিস্তান লড়াই করে যুদ্ধ করে পাকিস্তান আদায় করে নিব মুসলমানদের জন্য আলাদা দেশ চাই অন্য কিছু শুনবো না শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লিখেছে যারা আওয়ামী লীগের ভাইয়েরা আছে তাদেরকে অনুরোধ করব অসমাপ্ত আত্মজীবনী একবার হলেও পড়ে দেখার জন্য যে শেখ রহমান বইয়ের মধ্যে শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লিখেছে যে কেন পাকিস্তানের জন্য তিনি আন্দোলন করলেন ওই সময়কার ইতিহাসগুলো ঘটনাবলীগুলো তিনি উল্লেখ করেছেন তো এইটাই ছিল তার সারমর্ম যে মুসলমানদের জন্য আলাদা দেশের দরকার আছে না হলে ভারতে যত সংখ্যক হিন্দু আছে তার চেয়ে কম হিন্দুদের ক্ষমতা থাকবে মুসলমানদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে যেটা আজকে ভারতের ভারতের অবস্থা অবস্থা যেটা যেটা দাঁড়াচ্ছে বর্তমানে যে রোহিঙ্গা ঘটতেছে দ্বিতীয় দ্বিতীয় রোহিঙ্গা বা দ্বিতীয় আরাকান ভারতে দেখা যেতেও পারে আল্লাহ না করুক আল্লাহ মামিন আল্লাহ যেন না করে তেমনটা আল্লাহ ভারতের মুসলমানদের হেফাজত করুক আল্লাহ মামিন তো ওই সময় জওহরলাল নেহরু বলেছিল বর্তমান ভারতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহেরু যে আমি বুঝি না মুসলমানদের জন্য আলাদা দেশের প্রয়োজন কেন আমি তো হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্যই পাই না রাশ্চর্য আপনি কোনো পার্থক্য পান না মানে তো বলে হ্যাঁ মুঝে হিন্দু মুসলিমে কই ফারক নজর নেই আতা হিন্দু মিটিকে উপর রাখ করুতে হ্যাঁ আর মুসলমান নিচে রাখার বুঝতে হ্যাঁ হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে মা কালী মা দুর্গা শিবলিঙ্গের পূজা করে আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা আজমিরের বাবা শাহজালালের বাবা শাহ বাবার পূজা করে তাহলে একটা মাটির উপরে আর একটা মাটির নিচে তাহলে আপনার ইমান আর আবু জেহিলের ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে পার্থক্য নাই আপনাকে আবার কালেমা পড়তে হবে আপনি এখনো বুঝেননি যে ইলাহ মানে কি ইলাহ কাকে বলে। আপনি মনে করেছেন আল্লাহকে সৃষ্টিকর্তা বলে দিলাম আল্লাহকে রিজিক দাতা বলে দিলাম আল্লাহকে হায়াত মৌতের মালিক বলে দিলাম মুসলমান হয়ে গেলাম আর কি লাগে যে না আল্লাহকে হায়াত মৌতের মালিক রিজিক দাতা আবুজে হেলো মানত আবু লাহাবও মানত আজকের যুগের ইহুদি খ্রিস্টানও মানে হিন্দুরাও মানে কিন্তু ইবাদত করার বেলা মা কালীর ইবাদত করে মা দুর্গার ইবাদত করে আপনিও আল্লাহকে মানেন রিজিক দাতা হায়াত মহতের মালিক আর অসুস্থ হলে তাবিজের কাছে চলে যান জিনের আশ্রয় প্রার্থনা করেন আর যখন সম্মান দেওয়ার দরকার আসে সম্মান দেওয়ার যখন দরকার হয় তখন যেমন একটা সম্মানের উদাহরণ দেয় আমি তো তিনটে চারটে বলেছি একটা সম্মান একটা বলেছি দোয়া প্রার্থনা একটা বলেছি ইবাদত দোয়া প্রার্থনাও গেল ইবাদতও গেল সম্মানের আর একটা বলি সম্মানের আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে অদৃশ্যের খবর ভবিষ্যতের খবর কে রাখে আল্লাহ সবান রাখে আপনি এখন আমাদের নবী মোহাম্মদ সাল্লা আলি ওয়াসাল্লামকে সম্মান দিতে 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 আল্লাহর যে সম্মান পাওয়ার হক ছিল সেই সম্মানের পর্যায়ে নিয়ে গেলেন নিয়ে গিয়ে বললেন অদৃশ্যের খবর ভবিষ্যতের খবর আল্লাহর রাসূলও জানে ন তাহলে আপনি সম্মান যেটা ইলাহ পাওয়ার হকদার ছিল সেটা মানুষকে দিয়ে দিলেন তিনি নবী হলেও ঠিক যখন গণকের কাছে গিয়ে বলবেন আমার হাত দেখো এ পাখি উড়িয়ে বলবেন আমার ভবিষ্যৎ বলো জিনের কাছে গিয়ে বলবেন আমার ভবিষ্যৎ বলো মানে যেই সম্মান আল্লাহর পাওয়ার দরকার ছিল সেটা আপনি অন্য কাউকে দিয়ে দিলেন আপনি মুশরিক ওয়া মা ইউমিনু aksaruhum billahi বিল্লাহ ইল্লাহ hum mushrikun দুনিয়ার অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুমিন হওয়ার পরেও মুশরিক আল্লাহ বলেছেন বাস্তবতা কেননা ইলাহ কাকে বলে এটা মানুষ জানে না লা মানে কি এটা মানুষ জানে না ইয়া কানা আবুদুয়া কানা এই বাক্যের অর্থ কেউ যদি করে আমি আল্লাহর ইবাদত করি আল্লাহর নিকটে সাহায্য চাই তাহলে এই বাক্যের অনুবাদ ভুল হবে এই বাক্যের সঠিক অনুবাদ হচ্ছে আগের অনুবাদ ঠিক হতো তখন যখন আল্লাহ আবুদু ইয়াকা নাস্তা আইন এই বাক্যের এই অনুবাদ চলবে না যে আমি আল্লাহর ইবাদত করি আল্লাহর নিকটে সাহায্য চাই এই বাক্যের অনুবাদ হচ্ছে আমি সারা জীবনে জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো দিন যদি চেয়েছি তো শুধুই শুধু একমাত্র অনলি অন আলার নিকটেই চেয়েছি আমার জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন যদি মাথা নত করেছি এবাদত করেছি মর্মে ভেবেছি একদিনও যদি ভেবেছি যে আমি একটা সিজদা দিব তো একটা সিজদা শুধুই শুধু অনলি ওয়ান একমাত্র আল্লাহর জন্যই করেছি এটা হলো ইয়া কানা আবুদু ইয়া কানা সাইনের সঠিক অর্থ যখনই আপনি আপনার চাওয়া আপনার এ থেকে চুল পরিমাণ সরিষা সমপরিমাণ অন্য কাউকে দিয়ে দিবেন সেটা তাবিজ হোক আর কোনো বাবা হোক দিয়ে দিবেন তখন আপনি কি হয়ে যাবেন মুশ্রিক কেননা ইলাহের হক আপনি শেয়ার করলেন ভাগ করলেন মুশ্রিক কাকে বলে শির করা মানে কি শির করা মানে ভাগ করা আল্লাহ যে ইলাহ আল্লাহ শব্দটা ইলাহ থেকে এসেছে আল্লাহ শব্দটা রব থেকে আসেনি আল্লাহ শব্দটা ইলাহ থেকে এসেছে এবং আল্লাহ শব্দে যতগুলো অক্ষর আছে ইলাহ শব্দে যতগুলো অক্ষর আছে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যের মধ্যে ততগুলো অক্ষর আছে শুধু তিনটা আলিফ লাম হা ইলাহ আলিফ লাম হা ইলাহ এই তিনটাই আছে আল্লাহ ওর মধ্যে এই তিনটা অক্ষরই আছে লা ইলাহা ইল্লাল্লাহ এই তিনটা অক্ষরের বাইরে অন্য কোনো অক্ষর নাই পুরো বাক্যে তো লাহ ইলাহের সাথে সম্পৃক্ত ইলাহের সাথে সম্পৃক্ত তথা দুনিয়ার মানুষের মূল সমস্যা হচ্ছে আল্লাহ মানা মানা আল্লাহকেছেন কিনা সেটা আপনাকে জানতে হবে নাহলে আল্লাহ কি ইলাহ মেনে আল ইলাহ কাকে বলে সেটা বুঝে নতুন করে আবার কালেমা পড়বেন আশাহাদ আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ আবার মুসলমান হবেন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই কিন্তু ইলাহ কাকে বলে এটা বুঝতে হবে ইলাহ কাকে বলে এটা বুঝলেন না নিজেকে মুসলমান দাবি করে বসে থাকলেন আল্লাহকে রব মেনে নিয়ে তাবিজ ব্যবহার করে বলতেছেন মুসলমান অসম্ভব আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই ইলাহ হিসেবে মানেন না সম্মানিত উপস্থিতি এই জন্য বলছিলাম যে লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ যে ইলাহ তার একটা হক আছে অধিকার আছে তার একটা চাওয়া আছে বান্দার নিকটে ওই ওই হক অধিকার থেকে চুল পরিমাণ সরিষা সমপরিমাণ আপনি যদি ভাগ করেন শেয়ার করেন অন্য কাউকে দিয়ে দেন তাহলে এটা কি বলা হয় শিরিক এটা কি বলা হয় শেয়ার করা এটাই হচ্ছে বড় জুলুম ইন্না শির কালা মুন আদিম শিরিক হচ্ছে মহা অত্যাচার মহা অত্যাচার আপনি সারা সারাদিন রাস্তাঘাটে মাঠে ঘাটে কাজ করে টাকা পয়সা উপার্জন করে বাড়িঘর বানালেন ছেলে মেয়ে বউকে খাওয়ান আপনার বউ আপনার খেয়ে আপনার পরে আপনার বাড়িতে থেকে আর একজনকে ভালোবাসে এটা কি অত্যাচার নয় আপনি দোকান ভাড়া দিলেন আপনার অধীনস্থ কর্মচারী আপনার দোকানে থাকে আপনার খায় আপনার বেতন ভোগ করে লাভ দেয় অন্য কাউকে চুরি চুরি করে এটা কি অত্যাচার নয় অত্যাচার তা আপনি যেই জমিনে বসে আছেন তার মালিক আল্লাহ যে আসমানের ছায়ে বসে আছেন তার মালিক আল্লাহ সূর্যের মালিক আল্লাহ আপনার জীবন মৃত্যুর মালিক আল্লাহ আল্লাহ আপনার রব তো এখন আপনি ইবাদত কি রবের করবেন যে লালন পালন করে তার করবেন না আরেকজনের করবেন যে লালন পালন করে তারই করতে হবে খাবেন একজনের গুণ গাবেন আর একজনের করতে চার নয় যে একজনের নুন খায় আরেকজনের গুণ গায় তাকে বাংলাতে কি বলে নেম খারাপ এই শব্দই আল্লাহ কোরআনে ব্যবহার করেছে মানুষ তার প্রতিপালকের ব্যাপারে বড়ই নিমো খারাপ নুন খায় আল্লাহর গুণ গায় আরেকজনের নুন খায় আল্লাহর গুণ গায় না আল্লাহর হয় আরেকজনের গায় অথবা আল্লাহর কারই গায় না আল্লাহরও গায় না তাহলে কি নিমো না নিমো নয় এই কথাই আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল ইনসান আলী রব্বি হিলা কানুদ মানুষ তার প্রতিপালকের ব্যাপারে বড়ই নিম খারাপ খায় আল্লাহর অথচ আল্লাহর গুণ গায় না এই জন্য আল্লাহ বলেছে আকিমে সলাত আলী দুনিয়ার মানুষ আমি জানি চব্বিশ ঘন্টা তোমরা আমার গুণ গাইতে পারবে না যদিও চব্বিশ ঘন্টা আমারই খাও আমারই জীবন মৃত্যু ব্যবহার করো আমারই চোখ আমারই ব্রেন আমারই মেধা সবই ব্যবহার করো তাও আমি জানি যে চব্বিশ ঘন্টা তোমরা আমার গুণ গাইতে পারবে না কিন্তু একটা কথা মনে রাখিও ২৪ চব্বিশ ঘন্টা যদি না পারো তো কম সে কম যে কোনো মূল্যে ইন এনিওয়ে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আমার গুণ গাইবা সে পাঁচবার কি পাঁচ ওয়াক্ত সালাত আকিমিস সালাত লিযিকরি তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা আমার গুন গাওয়ার জন্য একদম ছাক্কা অনুবাদ পবিত্র কোরআনের এই আয়াতের যে আকিমিস সালাত লিযিকরি তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা আমার গুন গাওয়ার জন্য 24 ঘন্টা গাইতি বলিনি কিন্তু কমসে কম কয়বার পাঁচবার যদি পাঁচবার গুন নাও তাহলে তোমার সাথে আমার সম্পর্ক ছিন্ন আর মানুষের সাথে আপনার সাথে আপনার পিতার সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া যতটা না কষ্টের এ যখন তার সন্তান ইউসুফকে হারিয়ে ফেলল ইউসুফ যখন বিশ পঁচিশ বছর খোঁজ না ইউসুফের বাপেরও যদি এরকম কোনো সন্তান হারিয়ে যায় মায়েরও যদি এরকম কোনো সন্তান হারিয়ে যায় তো এটা বাপের জন্য মায়ের জন্য যতটা না কষ্টের আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া তার চেয়ে বেশি কষ্টের আপনাদের সকলের নিজেকে জিজ্ঞেস করা উচিত যে আপনার প্রতিপালকের সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে আপনার কি অভিভাবক আছেন আপনি অভিভাবকহীন কেননা আপনার বাপ মা আপনাকে যা ভালোবাসতে পারবে আপনার যতটা অভিভাবকত্ব করতে পারবে আপনার রব আপনার লালন পালন কর্তা আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসে আপনার পিতা মাতার চাইতে আপনার আল্লাহ তাদের চাইতে বড় অভিভাবক নাসির আমাদের জন্য আল্লাহ যথেষ্ট আল্লাহ হচ্ছেন উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী তো আপনার সাহায্যকারীর সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে আপনার অভিভাবকের সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে যিনি আপনাকে ভালোবাসেন তার সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে যিনি আপনার সৃষ্টিকর্তা তার সাথে আপনার সম্পর্ক আছে না ছিন্ন হয়ে গেছে এটা প্রত্যেক মানুষের নিজেকে জিজ্ঞেস করা উচিত সম্মানিত উপস্থিতি আমরা বলছিলাম তাও শীদের আলোচনায় যে শিরিখ তাকে বলে খান একজনের গুন্দান আর একজনের এটা হচ্ছে সিরিক